এরে, আচ্ছা কও চাইন, বিয়া বাড়িত সব থাকি বেশি কষ্ট কে পায়?
জামাইয়ে।
কেনে? কিলা?
জামাইয়ে মনে মনে কষ্ট পায় আর ভাবে, হায় রে হায়, ই সুন্দর সুন্দর ফুড়িনিগুন অতদিন কানো আছলা।
এরে, আচ্ছা কও চাইন, পৃথিবীর মধ্যে সব থেকে পুরানা যন্ত্রর নাম কিতা?
ষড়যন্ত্র। ক্যালেন্ডারও প্রত্যেক দিন প্রত্যেক দিন তারিখ বদলে, আর এমন এক দিন আয়, ওই যে দিনও ক্যালেন্ডার খানও বদলি যায়। অইলেও তুমার তান লাখান দরবি অকল কুনুদিন বদলইন না।
আচ্ছা, পৃথিবীতে সৌভাগ্যবান পুরুষ কে?
বিয়ার কিছুদিন বাদে যে পুরুষর বউ মরি যায়।
এরে হুনো, প্রত্যেকটা সফল বেটা মানুষর পিছে একজন বেটি মানুষ আছে।
ওই, ওই, ইখানোর কারণ অইলো গিয়া, ই বেটি মানুষ যদি বেটা মানুষর সামনে থাকে, তে ই বেটা মানুষ জীবনে কুনুদিন সফল অইতে পারতো না।
দেখলায়নি, চাইতে চাইতে নিজের আপন মানুষগুলাও আমার বিরুদ্ধে খাড়া অই গেলা।
এই হুন, সারা দেশর মানুষ যদি তোর বিরুদ্ধে খাড়া অই যায়, তে তুই এক কাম করিস, সবাই ফিরিয়া একটা সেলফি লইলাইস, দেখা যাইবো সারা দেশর মানুষ তোর হরে খাড়া।
আচ্ছা, কও চাইন, একজন পুরুষ মানুষের জীবনে কোন দিনটা সবচেয়ে বেশি স্মরণীয় অইয়া থাকে?
জীবনের সবচেয়ে বড় ভুল বিয়ার দিনকুর কথা। কিতা অইছে?
না, গলার মাঝে একটু বেদনা করের।
দাবাই দিতাম নি?
কিতা?
না, কইয়ার দোয়াই দিতাম নি?
এরে, তুমি জীবনে এমন কিতা বালা কাম করছো যে এই বুড়া বয়সো আমার মতো সুন্দরী বউ পাইছো?
তেমন কুন্তা করছি উঠছি না। আমি একদিন এক ফকির বেটারে ভিক দিছলাম 5 টেকা, আর অউ বেটায় দোয়া করছলো, দোয়ার বেটার দোয়া মনে হয় কামো লাগি গেছে গিয়া। বিয়ার বাদে বেটারে পাইছি, পাইয়া জিকাইছলাম, জিকাইয়ারলে বেটায় কয়, 5 টেকার দোয়ায় বালা বউ কানো পাইতায়।
চিন্তা করো, হে আমারে কয় আমি বুলে বদলি গেছি।
এই হুন, হে যদি তোরে কয় কুনু সময় যে তুই বদলি গেছস, তখন মনো করিস তার লাভর লাগি তুই বেআক্কলি করা বাদ দিলিস।
তুমি বুঝতায় না, তুমি মাতিও না।
হায় রে হায়, হুরু থাকতে মাইয়ে কইতা, কইতা বুলে তুই বুঝতে নায়। যখন বড় অইলাম, তখন বউয়ে কয় তুমি বুঝতায় নায়। বুড়া অইলাম, এখন হুরুতা হুরুতায় কইন তুমি বুঝবাইতায় নায়। অউ যে হালার বুঝার বয়স খান কুনখান, অখানটা বুঝ পাইলাম না।
এরে, আমারে অত মশায় কামড়ায়, তুমারে একটা মশায় কামড়ায় না কেনে?
কারণ মশায় জানইন, ইনো কুনতা রইছে না।
এরে, তুমারে যেন কইছলাম বাজার থাকি নুন আনতায়, আনলায় না।
কেনে, বাড়ির সবর মাতো তুমি নুন দিতায় পারো। আর এলকু ঘরর মাঝে নুন ফুরাইছে, তুমি তরকারিত এক জরা নুন দিতায় পারতায় না নি?
এরে, কুনু সময় মানুষর খারাপ অবস্থা দেখিয়া আসিও না, কারণ কইতে পারতায় না, কুনু না কুনু দিন তুমারও এই অবস্থা অইতে পারে।
ওই, ওই, আমি তো ইখান জানি, এর লাগিউ তো আমি শাহরুখ খানর অবস্থা দেখিয়া আসি। ওই শাহরুখ খানর লাখান অবস্থা খান যদি আমার অই যায়।
এরে, আমি কইয়ার কিতা জানো নি, আমি একটা স্কুটি কিনতাম আছলাম।
ও হুনো বা সোনা, স্কুটি লইতা, স্কুটি লইতে কত পয়সার দরকার, পয়সা কানো পাইতায়?
না, আমি থুড়া থুড়া করিয়া বাক্কা জমাইলিছি। হ্যাঁ? আর তুমি যদি থুড়া দিলাও, তে এক স্কুটি কিনা যাইব।
<laughs> আচ্ছা, বালা কথা, তে তুই কেন বেশ পারলা। মোটামুটি মনে করো কত টেকা জমাইছো তুমি?
ও, আমি বাক্কাও জমাইলিছি, 350 টেকার মতো, বাকিখান তুমি ফুরাইলিও। এরে, মনে কষ্ট নিও না। এই পৃথিবীর মাঝে মানুষরে সব থেকে বেশি কষ্ট দেয় নিজের আপন মানুষ।
ওই, ইখান তুই মাত ফালাইবার কইছত না। মোমবাতি জ্বলতে জ্বলতে একবারে শেষ পর্যায়ে আওয়ার বাদে বুঝতে পারে। তারে এমন একটা জিনিসে, এমন একটা দাগায় শেষ করিলিছে, যে দাগারে, যে জিনিসরে হে তার বুকের মাঝে সারা জীবন আগলে রাখছে।
তুমি যে ইলা মানুষ আমি আগে জানতাম না, আগে জানলে আমি তোমার লগে বিয়াও বইলাম না।
এই হুন, মানুষ আমি অত বাদ নায়, অখান অইতো পারে, তুই যেলা চাস, আমি ইলা মানুষ না।
আচ্ছা, আমি চিন্তা করি পাই না, মানুষে কেনে জানি মানুষর বউর দিকে অত চাওয়াচাওয়ি করে।
<laughs> ইখান তো দুনিয়ার নিয়ম, মানষে কুনু সময় নিজর ভুল দেখতো চায় না, কিন্তু পরর ভুল দেখতে খুব ভালা পায়। তোরে বিয়া না করিয়া ই বুড়া কালো যদি আমি একলা থাকতাম, এর বাদেও আমার ভালা আছলো।
আমিও যদি আমার মার কথা হুনতাম, তে আইজ এই দিন দেখা লাগে না আমার।
কিতা কইতা তোর মায়?
আমার মায়ে বারবার না করছইন, ই বুড়া বেটারে বিয়া করিস না।
হাছানি, ও বালা বেটিগুরে আমি অতদিন থাকি খারাপ ভাবছি, আর বেটি আমার বালা চাইছইন। <laughs> তোমারে ফটো পাইছি, বেশ ভালা অইছে। ও ন, আমার নাতির বিয়ার কার্ড।
ও, আচ্ছা দাদা, ইখানো দেখি বিয়ার তারিখ লেখা নাই, কোন দিন আইতাম?
আসলে নাতির তো বিয়া অই গেছে গিয়া, আর ও কার্ড উফরি গেছিল গিয়া, ও ভাবলাম কই তোমারে এখান দিলাই।
আচ্ছা দাদা, শুনলাম আপনি এই এলাকার মাঝে খুব দয়ালু মানুষ। আপনি কইন চাইন আপনি কতটুকু দয়ালু মানুষ?
আমি ওলা দয়ালু মানুষ। আমার লেমটাকালর বন্ধু যে সুনাউল্লা, ও সুনাউল্লার 8 লাখ টেকার গাড়ি আমি মাত্র 35,000 টেকা বেচি ফালাইছি।
কেনে? 8 লাখ টাকার গাড়ি আপনি 35,000 টাকায় বেচিলিলা, কারণ কিতা?
যাতে তার অ্যাক্সিডেন্ট হয় না।
ও মানুষ গিয়ে যেন অখান করবো, তুমি স্বপ্নেও ভাবছিলায় না।
এই হুন, আইজকাইলকুর যুগো মানে বুকুর ভিতরে মনর বদলা ক্যালকুলেটর লইয়া ঘুরইন। আত মিলানির লগে লগে হিসাব মিলাইলাইন যে ইগুর গেছ থাকি কত ফায়দা করা যায়।
এরে, তোমার যে খাইছলত, ই খাইছলত খান কিতা পাল্টাইতায় না নি?
এই, আমিও তো চাইছিলাম বালা মানুষ অই যিতাম, কিন্তু ওই যে আড়ি ফড়ি বানর ইতা ব্যবহার দেখিয়া, ইতা খায় খাসলত দেখিয়া আমার সিদ্ধান্ত বদলাই দিছি।
আচ্ছা দাদা, দাদির লগে তোমার ঝগড়া অইলে তুমি দাদিরে কিতা কইয়া সামলাও?
আমি তো দাদিরে মাত্র একটা কথা কইয়া সামলাইলাই।
হ্যাঁ? এমন কোন কথা?
না, তেমন কুনতা নাই। আমি কই, তুমি সুন্দর অইলায় করি যেতা মনে কয় তা কইতায় নি।
কিতা বে, কিতা অইলো? আস না কেনে বারইয়া? কুন বালা থাকি বার চাইয়ার?
আইছি, আইছি।
ফট করি আয়।
কিতা অইলো? অত উড়াউড়ি কেনে কোনটা?
ও চিন্তা করো বা শুনা, যাইতায় তো পার্লারো। ও যে তুমরা বেটিন্তর এমন একটা খাসলত, বুঝছো নি? সাজার লাগি যাও তুমরা পার্লারো। আর ও পার্লারো যাইতে অইলে আবার সাজগুজ করা লাগে।
তুমি যে আমার লগে ইলা ব্যবহার করো, তুমি যেন আমার লগে ইলা কথাবার্তা কও, তুমার ছোট ছোট কথায় আমার অনেক আঘাত লাগে।
অয়, অয়, ইখান মাত একেবারে হাছা, ফালাইবার কইছো না। মানষর তো কুটি কুটি জিনিসও কষ্ট পায়। মানুষ পাহাড়র উপরে উঠিয়া বইতো পারবো, অইলে সুইর উপরে পারতো নায়।
কত সময় থাকি যেন তুমারে কই, তুমি হুনো না নি?
এই ঘর কানের গুড়ি চিল্লা চিল্লি করিস না, আমি যেমনে মামনে নাকর জ্বালা উলা ছুটাইলি, চিন্তা করো পারতো না। তোর থাকি তো মশা অনেক বালা।
আমার থাকি মশা বালা, কিলা?
মশা যদি কানর গুড়িত গেন গেন করে, কমসে কম গুসা উঠলে বেটাপ করি থাবড়ে গুতো মারা যায়।
এরে, দেখলায় নি? দেখতে দেখতে আমরার বিয়ার 12 বছর পার অই গেল। অতটা বছর কেমনে যেন পার অইলো, টেরও পাইলাম না।
এ রে, জেলর খবর আসামিয়ে জানে, জেলারে কিতা বুঝ পাইবো?
আইছো নি তুমি?
অয়, অয়।
ব্যাংকো যেন গেলায়, ব্যাংকর ম্যানেজারে কিতার লাগি তুমারে খবর দিয়া নিলা?
আর মাতিয়া লাভ নাই। আমার ব্যাংক ব্যালেন্স দেখিয়া ব্যাংকর ম্যানেজারে আমারে খবর করিয়া নিছইন। আরো উল্টা পাল্টা আনে তানে মাতিয়া আমারে আরো উবা বেইজ্জত করিয়া দিছইন।
কেনে? কিতা কইয়া বেইজ্জত করলা?
ম্যানেজারে কইন, ই সামান্য পয়সার লাগি কিতার লাগি ব্যাংকর অ্যাকাউন্ট খোলার দরকার আছিল? ঘরো কিতা কুনু কৌটা উটা নাই নি, ই টেকা রাখার লাগি?
এরে, কোন কোন সময় আমারে তুমার বেশি ভালা লাগে?
যে যে সময় তুমার তুতাখান বন্ধ থাকে। এই, তুই যে আমারে অউ যে আংলির উপরে নাচাইতরে, তুই যে আমারে অউ যে শিকর উপরে রাখছত, কছাই কেনে? আমার লগে তোর কিতা কুনু দুশমনি আছে নি?
আমি যেন তুমারে ইলা রাখছি, এর কারণ অইলো গিয়া, তুমি বিয়া করিয়া সুখে আছো মনো করিয়া আরোখান বিয়া করতায়। বিয়ার আগে হুনলাম তুমার সিংহ রাশি, ভাবলাম তুমি বউত সাহসী অইবায়। অখন বিয়ার পরে দেখিয়ার তুমার মতো ডরালুক আর নাই।
এই হট যা, ইতা রাশি বাশি ইতা কুনতা কামায় না। দেখছত না নি, কত কইন্যা রাশিআলা বেটাইন আনা কইন্যা ঘুরিতরা।
তুমি আমারে আগের মতো ভালা পাও না, আমি কুনদিন তুমারে রাখিয়া বাপের বাড়ি যাইমু।
এই হুন, এই দুনিয়ার মাঝে বেটি মানষরে যদি কেউ বেশি ভালা পাইয়া থাকে, তে অইলো গিয়া একমাত্র জামাই। ইখান যদি বিশ্বাস অয় না, তে 1-2 মাসর লাগি বাপর বাড়ি যাও, গেলে টের পাইলিবায়।
তুমি কিতা বুঝবায় আমরা বেটিন্তর পেরেশানি? আমরা অইন্যর ঘরো গিয়া কাজ কাম করিয়া খাওয়া লাগে, আর তুমরা বেটাইন বইয়া বইয়া খালি অর্ডার দিবায় আর খাইবায়।
এই হুন, একজন বেটি মানুষ নিজর ঘর ছাড়িয়া আরেক ঘরো গিয়া রানী অইয়া থাকে, আর অউ জাগাত একজন বেটা মানুষ অউ ঘর চালাইতে, অউ পরিবার চালাইতে আরেক ঘরো গিয়া চাকরর কাম করে।
আচ্ছা দাদা, আপনার নাতিয়ে আইজকাল কিতা করে?
আর মাতিও না ইগুর মাত। ও কাইল দোকান এখান খুলছে, খুলিয়া আইজ হে জেলো।
কাইল দোকান খুলিয়া আইজ জেলো, কিন্তু কেনে?
কারণ নুগু হে আউটা দিবার গিয়া তালা ভাঙ্গিয়া দোকান খুলছে।
এই, কিতা অইছে? ইনো উবাইয়া কিতা অত চিন্তা করস?
আর মাতিও না, সকাল থাকি আমার ছোট ভাইরে কতবার মেসেজ করি আসছি, অখন পর্যন্ত মেসেজের কুনু রিপ্লাই দেন না।
এক কাম কর, তুই তোর হুরু ভাইরে শেষমেশ একটা মেসেজ করিলা, লেখিয়া দে, ক বুলে, "এই, তোর ব্যাপারে এখান কথা হুনলাম, ইখান কিতা হাছা নি?" আর অখান করিয়াউ তুই মোবাইল ওগু বন্ধ করি রাখি দে, দেখবে, তুরা বাদে ফেনা বুতু লাগিয়া তোর কান্দাত আইবো। অখান অইলো গি মেইন সমস্যা। বেটিন্তে সব জিনিস কন্ট্রোল করতা পারবা, অইলে জীবনে একটা জিনিস কন্ট্রোল করতা পারতা না।
কিতা?
তুতা।
কিলা?
যদি কও বেটিন্তরে বুলে বুঝাইয়া, ও জিনিস খান তুই অমুকরে কইস না, অখান গিয়া সারার আগে দেখবে কই।
এরে, আমি কিতা দিন দিন মোটা অই যিয়ার নি?
না, না, কিওর মোটা অই যিতায়?
তে এক কাম করো না, আমার ভাল লাগে না আটিয়া যাইতাম যেন। আমারে থুড়া বইয়া একটু ও ফ্রিজর কিনারা লইয়া যাও না। আমি আইসক্রিম খাইতাম যে ইচ্ছা।
ও হুনো বা সুডা, ও কিতা কও? ই তুমি ইনো ফ্রিজর কান্দাত যাইতায় কিতার লাগি? তুমি যদি কও তে দরকার অয় ফ্রিজও তুলা মারিও না লই যাইমু। এই, কিতা অইছে? ই ঘর থইয়া ইনো আইয়া গাছর তলে কিতার লাগি উবাই থাকছত? কিতা অইছে?
তুমি আর মাতিও না, আমার দিমাগ খারাপ অইয়া আছে।
ও হুনো বা শুনা, যে জিনিস নাই অখানও বুলে খারাপ অই যায়।
আমি অত ডরো নাই, তুমার যদি ফুসায় না আমারে দিলাও, আমি অখন এই মুহূর্তে বাপর বাড়ি যাইমু।
এই হুন, বেটাইন্তর যদি কুনু দাগ লাগে, তে ই দাগ টেকা দি মুছা যায়, কিন্তু বেটিন্তর যদি কুনু দাগ লাগে, ই দাগ মরার বাদ পর্যন্ত জীবিত থাকে।
এরে, আমার কিছু নয়া কাপড় কিনা লাগবো, আমার নয়া কাপড় নাই।
ই কিতা কইবে, এই ঘরো নু আলমারি ভরা কত কাপড়।
ইতা আমরা এলাকার সারাই দেখিলিছি।
তে আর নয়া কাপড় লইয়া কিতা করতায়? এক কাম করি, তুমি আর আমি ই এলাকা ছাড়িয়া যাইগি।
এরে, আমি ইতা কিতা হুনিয়ার?
আমি কিতা কইতাম, কিতা হুনছ রে তুই? এমনিতে তো সারা জীবন থাকি তুই আমার এখান কথা হুনস না।
তুমার লগে মাতাখানও আমার ভুল অইছে।
এর বাদে তো ঘরর সারা কাম কাজ হকলতা ফালাইয়া তুই আইছত আমার লগে মাতাত। এ রে, কিতা অইছে? তুমি ইনো বইয়া কান্দো কিতার লাগি?
আমার কপালটাও খারাপ। আমি খুব বাদ নানি।
ও, ইখান তো ঠিক আছে, এর বাদেও কান্দো কিতার লাগি? আচ্ছা রে ভাই, ঠিক আছে। তে আর এলকু তৈয়ার অই। অয়, অয়, আচ্ছা।
কার লগে ফোনে মাতলায়?
না, ও তো সুনাউল্লায় ফোন করছিল, সুনাউল্লার লগে মাতিলাম।
ও, কিতা কইলা তে তাইন?
কিতা কইতো, হর, এ বুলে বেজান সমস্যার মাঝে আছে।
ও, তে তুমি কিতা কইলায়?
আমি আর কিতা কইতাম? আমি কইলাম যে আমি কুনু সমস্যার মাঝে পড়লে আমি যেলাখান তুমার মুখেদি চাই, হেও লাখান তার বউর মুখেদি চাইতো।
তো কিতা অইবো?
যত বড় সমস্যা হোক না কেনে, বউ থাকি হুরু মনো অইবো।